কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসায় দুজন রোগীর মৃত্যু হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ ভুল স্বীকার করে জড়িত নার্সকে প্রত্যাহারের পাশাপাশি ঘটনার সত্যতা নিরূপণে গঠন করেছে তদন্ত কমিটি। হার্নিয়ার চিকিৎসায় সাত জানুয়ারি হাসপাতালে ভর্তি হয়েছিল স্কুল শিক্ষক মনিরুজ্জামান। অপরদিকে পেটে ব্যথা নিয়ে বারো জানুয়ারি ভর্তি হয়েছিল জহিরুল। বুধবার সকালে দুজনেরই কথা ছিল অপারেশনের।
যে ইঞ্জেকশনটা ওনাকে পুশ করা হয়েছে এটা ওটির ভিতরে করার দরকার ছিল, এটা ওনারা ভুল করে এখানেই করছে। করার পরে দশ ইঞ্জেকশন করার দশ মিনিটের মাধ্যমে সে মারা গেছে।
ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে হাতটা ফুলে গেছে, ফুলে যাওয়ার পরেই বলে ভাই আমার হাতে প্রচণ্ড ব্যথা। ও চলে গেছে, লাশ দৌড়ে চলে গেছে। ওই চারে করছে কি আস্তে আস্তে সিরিজটা নিয়ে স্যার যাওয়ার পরে ওটিতে গেছে, ওই জায়গায় কাউন্টারে স্যারের বেঁধে নিয়ে আসে, কোনো সাড়া শব্দ নাই, লাশ পলাইছে।
সকালে নার্স নাদিয়া বেগম ওয়ার্ডের সিটে দুজনকেই অ্যানেস্থেশিয়া ইনজেকশন পুশ করেন। ইনজেকশন দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন দুজনই।
লুগলে আইন ওনারে ইয়াত নেওয়া হইব, ওটিতে নেওয়া হইব, মানে ইঞ্জেকশন দেওয়া হইব। তো লোকটা আগে মারে মা আগে লোকটা আনছে, আনার পরে ইঞ্জেকশন দেওয়ার পরে এই লোকটা আর কোনো কথা নাই, শব্দ নাই, কোনো কিচ্ছু নাই। আর ওর লগে দুইজনটা দিছে, এরারও এই অবস্থাই, দুইজনটা লয়ে গেছে ইয়ের মধ্যে।
আমি নাতিনে কই যেতাম? আমার রাস্তা দেখা দাও, আমার নাতিনে হনো কেন চিকিৎসা না, কেন নিরাপত্তা না? আমার নাতিনি যদি মারা যায় কোফারে দেখা যাক।
মৃত্যুর খবরে আত্মীয় স্বজনরা হাসপাতালে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। রোগীর স্বজনরা জানান যে ইনজেকশন অপারেশন থিয়েটারে পুশ করার কথা, সেটি ভুল করে দেওয়া হয়েছে ওয়ার্ডের বেডে। পুরো ঘটনার দোষ স্বীকার করে তদন্তের আশ্বাস দিয়েছে হাসপাতালের পরিচালক হেলিশ রঞ্জন সরকার।
ভুল করেছে এটা তো আমি স্বীকার করে নিচ্ছি। যখন অজ্ঞান করে অপারেশন করা হয় তখন এটা ইউজ করা হয়। এটা কিন্তু পেশেন্টদেরকে যখন সিস্টাররা যখন ট্রিটমেন্টের জন্য মনে করেন কোনো ট্রলি নিয়ে যায়, সাথে কিন্তু অজ্ঞানের ওষুধটা কিন্তু থাকে না, এটা থাকে কিন্তু ওটিতে থাকে। সিস্টার তো মনে করছে সে অ্যান্টিবায়োটিক যেটা সেফটিজন সেফটিজনই দিচ্ছে, বিষয়টা কিন্তু দেওয়ার পরে আধা ঘন্টা পরে দুইজনই মারা গেছে। মারা এই হলো। আমিও মানে অনুরোধ করবো যাতে সর্বোচ্চ শাস্তি হয়, ঠিক আছে? তা তদন্ত করে প্রতিবেদনটা পাঠিয়ে দিব।